আমার দেখতে খুব ভালো লাগে। ড্রাই হচ্ছে, এই যে 4 মিনিট বাকি আছে। মর্নিং, শুভ সকাল সবাইকে, শুভ সকাল বলছি। তো আমার তো চাটা খাওয়ার কাছে, চা ফা খেয়ে একদম ফ্রেশ হয়ে মানে ভালো মুডে চা খেতে অনেকক্ষণ ধরে ইচ্ছা করছিল। আসলে সন্ধ্যাবেলা চা খাওয়া হয় না গো, আমার একা থাকলে চা খাওয়া হয় না, ওই জন্য তাড়াতাড়ি করে চাটা খা। আর এখন বাজে কটা বাজে? ও 8টা বাজেনি, 10 মিনিট বাকি 8টা বাজতে। 7:30টার সময় চা নামিয়েছি। কেন চা নামিয়েছি 7:30টার সময়? তোমার দাদাভাই একটু বেরোবে, একটু যাবে একজনকে বাড়িতে, ওই জন্য তাড়াতাড়ি করে চাটা করে দিলাম। ও এসে আবার চান টান করবে, কাজে যাবে একটু দরকারে। তো চলো আমি ব্লগ স্টার্ট করলাম সকাল থেকে। সকাল মানে খুব সকাল না, আমার সকাল হচ্ছে অনেক ভোরে। কাজকর্ম সেরে একটু ব্যায়াম ট্যায়াম করি তো, ওই জন্য ছাদে হাঁটি, ব্যায়াম করি। তো চলো ব্যাক ক্যামেরা করে শেয়ার করি। আসলে রান্নাবান্না সেরকম কিছু নেই, সবজিপাতি নেই। বাজারে সবজিপাতি থেকে আম বলছে বেশি, তাই যাই হোক, আম তো আর কদিনে থাকবে। চলো ব্যাক ক্যামেরা করে শেয়ার করি কী কী রান্না করি। চলো এখানে দেখো আমি সেদ্ধ করে নিচ্ছি ডিম আর সোয়াবিন। এটা হবে একটু কষা কষা করে ডিম সোয়াবিন হবে। আর কি হবে তোমাদের পরে দেখাচ্ছি। এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আমি, তেলটা গরম হয়ে এসছে। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে। এখানে হচ্ছে ভাজবো হচ্ছে দেখো চিচিঙ্গে। চিচিঙ্গে কাল কেটে নিয়েছি, চিচিঙ্গেটা না পেঁয়াজ দিয়ে ভাজবো। আর চিচিঙ্গে ফিচিঙ্গে একটু পেঁয়াজ দিয়ে না ভাজলে ভালো লাগে না খেতে। চলো, বেশি ছিল না, অল্প একটু ছিল চিচিঙ্গে, এটাই ভাজা ভাজা করবো। আজকে আর ডাল ফাল কিছু করছি না, ভালো লাগে না। এই চিচিঙ্গে ভাজবো। আর এদিকে দেখো উচ্ছে কাটা আছে, এটাও ভাজবো, উচ্ছেটাও ভাজবো পেঁয়াজ দিয়ে। দেখো এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি, এই যে পেঁয়াজ, একটু পেঁয়াজের মধ্যে দিই। চলো এই যে পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটু দিয়ে দিই, একটু লঙ্কাও দেবো এর মধ্যে।
এখানে দু পদের ভাজা হয়েছে, এটা হচ্ছে চিচিঙ্গে পেঁয়াজ দিয়ে ভাজা, এটা উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা। এই দু পদের ভাজা হয়েছে, ভাতও বসিয়ে দিয়েছি। আর ওদিকে দেখো সব আমি অ্যারেঞ্জমেন্ট করে রেখে দিয়েছি। এবার আমি এটা করব। ডিম ছাড়ানো হয়ে গেছে, সোয়াবিন ভালো করে নিগড়ে নিয়েছি, আলু আর পেঁয়াজ, ব্যাস। আদা রসুন ছেঁচে নিয়েছি, ব্যাস। দেখো এখানে আলু পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি, নুন হলুদ আর ফোড়নে দিয়েছি সাদা জিরে আর একটু অল্প কালো জিরে, ব্যাস। আজকে আলুটা ভাজিনি আগে থাকতে, আসলে 20 বার ধরে ওপর নিচ করলে না কাজে দেরি হয়ে যায় প্রচণ্ড, গলে যাবে। এখানে ডিম ভেজে নিয়েছি, ওই যে চাচা আছে রসুন, এটা দিয়ে দেবো এখানে। এর মধ্যে না একটু গরম জল করেছি, এই যে দেখো গরম জল। আর একটু জল দেবো। বাকি মশলা পরে দেবো, আগে আদা রসুনের গন্ধটা যেন চলে যায়। এখানে সব মশলাপাতি দিয়ে নিয়েছি, নুনটা বাদে, নুন আগে একটু দিয়েছি তো, পরে নুনটা চেক করে দেবো। অল্প একটু জিরে গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি, আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, আমি ঝাল লঙ্কার গুঁড়ো খাই না, কালারের জন্য খালি খাই।
ভালো করে কষাবো ততক্ষণ না তেল ছাড়ে। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, চাপাতে রেখেছি, ফ্যানটা গালবো। আগে এটা জল দিয়ে দিই, তারপর ফ্যানটা গালবো। ব্যাস, এবার আমি জল দেবো। দেখো তেল ছাড়ছে, তেল ছেড়েছে। ব্যাস, নুন দিতে হবে। চলো জল দিয়ে দিলাম। ব্যাস, নুন দিয়ে ঢাকা দেবো। রান্না মোটামুটি হয়ে এসছে, আর একটু সেদ্ধ হবে ওটা, আলুটা তো সেদ্ধ হলেই হয়ে যায়। আর জল দিয়ে নি, ওটা হলেই হয়ে যাবে। আমি দেখো এখানে কতগুলো বেশি বাসন পড়ে না আজকে, কটা বাসন একটু ধুয়ে নিলাম। আর এখন ঘরটা একটু মুছে নিই আমি, ঘরটা বুলি, তারপরে আমি মেশিনটা ওয়াশিং, আলো পড়ছে মুখে দেখছো, ওয়াশিং মেশিনটা খুলে নিয়েছি বুঝলে। চলো ঘরটা মুছে নিই, দাদাভাই নেই, আসুক। লাঠি নিয়ে নিলাম, লাঠি ছাড়া আমি অকেজো। সকালবেলা একবার মোছা হয়, দিনের মধ্যে যে কতবার এই ঘর মোছা হয়। আসলে কি বলতো, পেঁয়াজ রসুন ছাড়ালাম তো, কে?
সকালবেলা এগুলো সরিয়ে সরিয়ে সব মোছা হয়। এখানে এবার উপর করে দিই। থেকে নামিয়ে নিয়েছি। এটা হচ্ছে ডিমের ফাইনাল লুক। আর ভাত হয়ে গেছে, এবার আমি গ্যাস মুছবো আর ওই কড়াইটা মাজবো, ব্যাস আমার কাজ শেষ। আসছি না, চান টান করে ফ্রেশ হয়ে আসছি, ঠিক আছে? চলো, কাজ হয়ে গেছে আমার, নিচে দাদাভাইও এসে গেছে, চলো পরে আসছি আবার চান টান করে। চান করে চলে তো এসছে, চলে এসে কাপড় জামা কাচতেও দিয়ে দিয়েছিলাম, চান করতে যাওয়ার আগে কাচতে দিয়েছি, কাচা হয়েও গেছে, 4 মিনিট বাকি আছে। চলো দেখো ব্যাক ক্যামেরা করে। আমার দেখতে খুব ভালো লাগে। ড্রাই হচ্ছে, এই যে 4 মিনিট বাকি আছে। কলটা বন্ধ করে দিই। বন্ধ করে দিয়েছি। হয়ে এসছে, ড্রাই ড্রাই করছে। আর ওদিকে পুজো দাদাভাইয়ের হয়ে এসছে। বাসনগুলো গোছাবো, যখন বাসন পড়ে আছে বাসনগুলো গুছিয়ে তুলে রাখি। আর কি যেন বেশ বলে, এই দেখো খাটে ভর্তি আমার নাইটি, সব নাইটিগুলোকে বের করলাম, সব নাইটিগুলো সব সেলাই করবো। নাইটি অনেক সেলাই করার অভাবে করতে পারছি না, সেলাই করবো নাইটিগুলোকে। ওর পুজো হয়ে গেছে। আর দেখো ওদিকে সন্তোষী মাতাকে মালা পরিয়েছে, দেখবে দেখো। আজ যেহেতু শুক্রবার, শুক্রবারে সন্তোষী মাতার দিন, একটুখানি মালা পরানো হয়ে গেছে। চলো ড্রাই হলে আমি এবার ওগুলোকে গামলায় মনে ভরে নিয়ে আমি ছাদে যাব, তার আগে মেশিনটা মুছে রেখে যাব। তো চলো।
জামা কাপড় নিয়ে ছাদে চলে এসেছি মেলতে। দেখো সকালবেলা তো কিছু কাচি নি, ছাদ আবার ফাঁকা। আমি যখন মেশিন যেদিনকে অন করি, মানে চালাবো মনে করি, সেদিনকে আমি সব জামা কাপড় মেশিনেই দিই। তো চাদর ফাদর কাচলে দিই না, চাদর ফাদর যেদিনকে কাচি মনে করি সেদিনকে সকালবেলা আমার নাইটিগুলো হাতে ধুয়ে নিই, কারণ চাদরগুলো তো অনেকটা বড় বড় তো, যদিও আমার মেশিন বড় মেশিন, এখানে আমার 4টে চাদর দেওয়া যেতে পারে। তো দেখো জামা কাপড়গুলো মেলে নিই, ওর জামা প্যান্টও আছে, আমার নাইটি আছে 3-4টে, আর ওই গেঞ্জি ফেঞ্জি এসবও আছে, আমার গামছা আছে, ওর গামছা আছে, এই সবগুলো। যেগুলো উজালা দেওয়া সেগুলো আলাদা রাখবো, পরে আবার উজালা দিতে হবে সাদা জিনিসে।
আসলে তারগুলো এত উঁচু উঁচু তার না, আমি না হাত পাই না জানো তো। ও বললো আমি মেলে দিচ্ছি, আমি না তুমি পুজোটা করো, টাইমও চলে যাচ্ছে, 11টা বাজতে যাচ্ছে, আমি মেলে দিয়ে আসছি, বেশি তো জিনিস না। মেলা হয়ে গেলে আবার চুলটা আঁচড়ে যাবো এখান থেকে। দেখো চিরুনি আমার মাথার ওপর রয়েছে, একবারে ছাদ থেকে চুল ফুল আঁচড়ে না নেমে যাবো। মেশিনে কাচলেই বা কি, মেশিন তো সবসময় পরিষ্কার করে রাখতে হয়। আর আমি না সেই এর পরের যে কভারটা লাগিয়েছি সেটা আর খুলি না জানো তো। মানে আমাকে ওখান থেকেই বলেছে, দোকান থেকেই বলেছে যে মেশিনের কভার খুলবেন না, জাস্ট চেনটা টানবেন মেশিনের ওপরে, আপনার তো আপার লোড পজিশান, ওপরের পজিশানটা খুলবেন, খুলে মেশিনে জামা কাপড় দেবেন। আমি তাই করি। হ্যাঁ বল, ও তো খোলা ফোড়া করতে করতে না আমার আগের মেশিনের কভারটা ছিঁড়েছে, এখন আমার অসুবিধা হয় না। তো চলো তাড়াতাড়ি করে মেলা কাটাগুলো সেরে নিই, এগুলো মেলে কেটে নিয়ে আমি উজালা দিয়ে আবার নিচে যাব।
এখন পরে আবার চলে আসলাম। তা দাদাভাই তো তোমার খেয়ে দিয়ে বেরিয়ে চলে গেছে কাজে। আজকে কিছু বললাম না, সবজিপাতি নেই, কাটাকুটি নেই। দেখা যাক কালকে কি, কালকে তো শনিবার, নিরামিষের দিন পনির ফনির রান্নলে রান্না হয়ে যাবে। আর আমি কি করছি দেখো, এখানে নিচে বসে আমি কাজ তো করছি, কাজ ছাড়া তো চলছি না, কাজই করছি। চলো দেখো, এই যে তখন দেখালাম না যে নাইটিগুলো আসলে সেলাই করাই হয় না জানো তো আমার, মানে সেই কবে কিনেছি নাইটি, কবে কিছুটা কিনেছি শীতকালে, শীতকালে কিছু নাইটি আছে এখানে কেনা, বেশিরভাগটাই শীতকালে। আর একটা মনে হয় হাত কাটা আছে, সেটা কিন্তু চৈত্র মাসে। সেলাই করাই হয় না, এই সময়ের অভাবে বসতে পারি না, বসলে তবে তো সেলাই করবো। চলো আজকে কটা দেখি কটা পারি করতে, সেলাই করি বসে বসে। একটা পেতে নিয়েছি দেখো, মাপ করে পেতে নিয়েছি, এবার বসে বসে একটু সেলাইটা করি।
সেলাই তো করতে বসেছি, কিন্তু পিঠ কোমর জানো আমার কিছুক্ষণ পর থেকে ছিঁড়ে পড়ছে যন্ত্রণায়। এইটা সেলাই করেছি আর একটা হাত কাটা নাইটি সেলাই করে নিয়েছি, ব্যাস।
পাখা তো চলছে
তারপরে আমি আর রেখে দিয়েছি, আমি না বাবা, যদি বেশি যন্ত্রণা বেড়ে যায় তখন আমাকে আর শুয়ে থাকতে হবে। আসলে কি বলতো, সেলাই করাটা বসাটা না আমার ভালো লাগে না। আর শ্যামবাজারে একটা নিয়ে যাবো আমি, শ্যামবাজার গেলে আমি একটা দুটো নাইটি নিয়ে যাবো, আমার কিছু কাজ আছে নাইটির, সেখানে সেটা করাবো।
না, ছেড়ে ফেললে দেখি
আর এ ভীষণ ঝামেলার কাজ।
তলা দিয়ে মোড়ো এ করো, ভালো লাগে না সত্যি কথা বলতে। একটা একটা করে কিনে নিয়ে করে রাখলে হয়, অনেকগুলো হয়ে গেছে তো আমার এখন আর ইচ্ছে করছে না।
যা সুতো পেয়েছি তাই দিয়ে সেলাই করে দিচ্ছি।
এ দুটো করেছি, তিনটে রয়েছে, আরও চারটে রয়েছে।
আমার সুতোর কালার করা নেই,
মানে আমি যখন নাইটি কিনি না তখন একসাথেই সব কটা নাইটি কিনে নিই, মানে সারা বছরের বলতে পারো নাইটি কিনে নিই।
তাই দিয়ে
আর টুকটাক তো মাঝে মাঝে যেটা পছন্দ হয় কিনি, সেটা কোনো বাদ দাও, কিন্তু বেশিরভাগ নাইটিটা আমি একসাথেই কিনে রাখি, তাতে আমার সুবিধা হয়, যখন যেটা মন চায় ইচ্ছা করে পরলাম। আর নাইটি আমার প্রচুর লাগে গো, সারাদিনে সারাদিনে আমার প্রচুর নাইটি লাগে। মানে দিনের মধ্যে গরমকালে আমার 3 4টে 5টাও হয়ে যায় নাইটি আমার লাগে। কেন আমি ভিজে নাইটি, ঘামের নাইটি আমি থাকতে পারি না পরে, ওটা ছাড়বো আর ওটা পরের দিন আবার কাচবো, এরকম। আগে তো সকালের নাইটি বিকেলবেলায় কেচে দিই, কিন্তু এখন কাচি না, পরের দিন সকালবেলা কেচে দিই, অসুবিধা হয় না।
আমি যখনই নাইটি কিনি তখনই কী বলতো একসাথে অনেকগুলো করে কিনে রাখি, ওই একটা দুটো খোঁজখোঁজ করে আমি কিনি না নাইটি,
চলো সেলাইটা করে নিই। সেলাই করতে করতে মনে হচ্ছে না যে সেলাই করি বলে, মনে হচ্ছে যেন শুয়ে পড়ি। আমার সেলাই করতেই ভালো লাগে না।
যখনই কিনি। আর যদি কোনো জিনিস পছন্দ হয় তো সেটা আলাদা কথা। অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম, অনেকক্ষণ পর। সেই মানে দুপুরবেলা নাইটি স্টিচ করছিলাম তখন, তারপরে তো দুপুরবেলা খেয়েছি, খেয়ে দিয়ে শুয়েছি, না খেয়ে দিয়ে শুইনি তো, খেয়ে দিয়ে আমি একটা কাজ করছিলাম, উপরের আলমারিটা গোছাচ্ছিলাম। তারপরে আমাকে একটু ব্যাংকে যাওয়ার ছিল, সেখানে ব্যাংকের কাজ সারলাম। দুপুরবেলা শুইনি আমি, মাথা আমার খারাপ হয়ে গেছে। তো ব্যাংকের ডকুমেন্টস আমি পাচ্ছি না, সেটার জন্য আমি খুঁজছি। তারপরে আবার আমি সেখানে গিয়ে ব্যাংকে আবার নোটিশ করলাম, মানে চিঠি লিখলাম, একটা চিঠি লিখে সেখানে দিলাম। তো ওরা বলেছে কাল শনিবার, কাল সেকেন্ড স্যাটারডে বন্ধ, সোমবার আমাকে আবার যোগাযোগ করতে বলেছে ব্যাংকে। ওর জন্যই আমার মাথাটা আরও খারাপ হয়ে গেছে সত্যি কথা বলতে, একটা বিশেষ দরকার আমার, ওই জন্য। তো চলো, আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তারপরে এসে একটু শর্টস করছিলাম, কেন কাল পরশু প্রচণ্ড ব্যস্ত থাকবো, ওই জন্য শর্টস করা হবে না আমার, ওই জন্য শর্টসটা রেডি করে রাখলাম কটা। ভিডিওটা শেষ করতে আসলাম একদম, তো এটাই আমি এডিট করবো। চলো আজকের মতন একটা দেখা হচ্ছে এটা নেক্সট ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে এটা নেক্সট ভ্লগে।